কে না চায় একটু সুন্দর হতে? আমরা সবাই চাই। বিশেষ করে যাদের স্কিন টোন একটু ডার্ক, তাদেরকে নিয়ে তো আমাদের সমাজে গায়ের রং নিয়ে ক্রিটিক্সের শিকার সবসময়ই হতে হয়। কিন্তু একটু সুন্দর থাকতে হুটহাট করেই চমকপ্রদ বিজ্ঞাপন দেখে ফেয়ারনেস ক্রিম ব্যবহার করে স্কিনের জন্য বিষ কিনে আনছেন না তো? আমাদের দেশের পার্লারগুলোতে তাদের নিজেদের বানানো অর্গানিক ক্রিম বলে যেগুলো সেল করে, সেগুলো হয়তো ব্যবহার করে ভাবছেন সেই প্রোডাক্ট ইউজ করছি, কারণ সেগুলো অর্গানিক এবং হাতে মেড করা। আসলে কি তাই? হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি TODAY'S WOMAN থেকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে দেখতে থাকো। তো যেটা বলছিলাম, পার্লারে যে ধরনের ফেয়ারনেস ক্রিম অর্গানিক বলে সেল করে, সেগুলো বানাতে তারা কি ব্যবহার করে? তারা ব্যবহার করে Stillman, Betnovate N, Betnovate C, Pop facial cream, Fair and Lovely সহ নিজেদের ইচ্ছা মতো আরও কিছু ফেসিয়াল ক্রিম, যেগুলো অনেক ধরনের কেমিক্যাল ইনগ্রিডিয়েন্টসের ঠাসা। ধরে নিলাম পার্লারের এই অর্গানিক ক্রিমে যদি তারা মিনিমাম পাঁচটি ক্রিমও ব্যবহার করে থাকে এবং এই পাঁচটি ক্রিমে আলাদা আলাদাভাবে প্রত্যেকটিতে খুব কম করে হলেও যদি আটটি উপাদান থেকে থাকে, তাহলে এগুলো মিক্সড করে যে ফাইনাল অর্গানিক প্রোডাক্টটা তারা তৈরি করছে এবং সেল করছে, আপনি কি হিসাব করতে পারছেন ফাইনাল অর্গানিক প্রোডাক্টটিতে তৈরি হলো তাতে কতগুলো কেমিক্যাল উপাদান একত্রিত হয়েছে? খুব সহজ, চল্লিশটি। হ্যাঁ, ঠিকই শুনছেন, এতে চল্লিশটি কেমিক্যাল উপাদান একসাথে মিক্সড করা হয়েছে। এই যে বহুল পরিচিত স্টিলম্যান হোয়াইটেনিং ক্রিম এবং পপ ফেসিয়াল ক্রিম, এ দুটোই কিন্তু এফডিএ থেকে ব্যান করা হয়েছে, কারণ এগুলোতে এমন পরিমাণে হাইড্রোকুইনন এবং mercury আছে যা ত্বকের জন্য ভয়াবহ রকমের ক্ষতিকারক। চলুন বিবিসি লন্ডনের নিউজে একটু শুনে দেখা যাক।
Skin lightening creams are popular in the Asian and Afro-Caribbean communities, but they include poisonous chemicals like hydroquinone and mercury, which can cause organ failure and even cancer.
এখন আপনি একটু চিন্তা করুন তো, পার্লারের একজন বিউটিশিয়ানের কি এই ধারণা থাকার কথা যে চল্লিশটি উপাদান একসাথে মেশানোর পরে সেফ কোনো ফর্মুলেশন হলো কি না? অবশ্যই সেটা তাদের পক্ষে বোঝা কোনোভাবেই সম্ভব না। তাই এই ধরনের ফেয়ারনেস ক্রিম ব্যবহারের আগে অবশ্যই সতর্ক থাকা খুব জরুরি, তা না হলে এ থেকে কিন্তু মারাত্মক স্কিন প্রবলেম হতে পারে। তো এই ছিল আজকে, পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।